হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমাদের সাথে আপনাদের আজকেই প্রথম দেখা, কজ আমাদের আজকেই আমরা আমাদের যাত্রা শুরু করলাম।
হ্যাঁ,
আমরা এখন থেকে ট্রাই করবো আপনাদের জন্য নিয়মিত Vlog ছাড়ার। আমাদের ভ্লগিংয়ের যাত্রাটা আজকে থেকেই শুরু।
ইয়েস,
আর আজকে আমরা একটা জায়গাতে যাচ্ছি, আমরা জায়গাটা বলবো না কোথায় যাচ্ছি, আমরা সেখানে গন্তব্যে গিয়েই আপনাদেরকে দেখাবো আমরা কোথায় এসেছি। আর আমার সাথে আছে আজকে মাহিন।
হ্যালো,
আসলে ভ্লগিংটা আমাদের শুরু করার প্ল্যানিংটা হচ্ছে মূলত একজনেরটা দেখেই আরেকজন অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয়। আমরাও কারো না কারোটা দেখেই আমরা উৎসাহিত হই। আমরা আমাদের দুজনের শখ থেকে শুরু করলাম, দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়। আল্লাহ তাআলা তো নেওয়ার মালিক, আল্লাহ তাআলা কোন পর্যন্ত আমাদের নেয় সেটা বিষয় না। এখন বিষয়টা হচ্ছে আমরা আজকে একটা জায়গাতে যাচ্ছি ঘোরার জন্য। আমাদের এই ট্রিপটা প্রায় 3 থেকে 4 দিনের মতো, আর পুরোটা সময় জুড়েই আমরা আপনাদের সাথে থাকবো।
ইয়েস,
আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের সাপোর্টটাই মূলত বেশি প্রয়োজন এখন এই মুহূর্তে।
হ্যাঁ,
আর আমরা এখন আছি আমাদের নারায়ণগঞ্জের প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা ট্রেনে করে যাত্রা শুরু করব।
হুম,
তারপরে আমরা আমাদের গন্তব্যে গিয়ে আপনাদেরকে দেখাবার। গন্তব্যে যাওয়ার সময় আমরা কিছু রাস্তার ফুটেজ নিব, সেগুলোকে আপনাদের দেখিয়ে দিব আমাদের ভ্লগিংয়ের মধ্যে। তো সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কি অবস্থা ফাহিম?
হ্যাঁ, এই তো আপনার train.
সিট পাইছো তোমার?
হ্যাঁ, অবশেষে সিট খুঁজে পেলাম।
হ্যাঁ, এখনো তো বললাম না আমরা কোথায় যাচ্ছি।
হ্যাঁ, এটা তো গোপন, এটা তো আমরা গিয়ে তারপরে আমরা দেখাবো আমরা কোথায় যাচ্ছি।
ইয়েস, ওকে,
যাই হোক, অনেকক্ষণ পর আমরা সিটটা খুঁজে পেলাম। আমরা ট্রেনে উঠে গেছি।
হ্যাঁ,
এখন আমাদের train ছাড়ার অপেক্ষা। আমাদের train ছাড়বে হচ্ছে 10টা 10-এ, আর এখন বাজে হচ্ছে 9টা 45।
10টা।
তো অপেক্ষা করতে হবে আর কিছুক্ষণ, তারপরে train ছাড়বে। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, ডান।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। কেমন লাগতেছে ফাহিম তোমার?
সে আমাদের প্রায় দীর্ঘ 5.5 ঘন্টার জার্নি শেষে আমরা অবশেষে পৌঁছালাম আমাদের গন্তব্যে। আর একটা মিস্টেক হয়ে গেছে, মূলত এত লং জার্নির পরে আমরা তো আসলে খুব বেশি টায়ার্ড হয়ে যাওয়ার কারণে আমরা যে জায়গাটাতে নামছি সেই জায়গাটাতে আসলে আপনাদেরকে দেখানো হয় নাই। তবে আমরা ব্যাকগ্রাউন্ডে ছবি লাগিয়ে দিব। আমরা অ্যাকচুয়ালি নামছি হচ্ছে সান্তাহার রেলওয়ে স্টেশনে, সান্তাহার যে জংশনটা, সেখান থেকে আমরা আবার দেখাও, এই যে এই রিক্সাটা নিলাম, এটা কি বলে ভ্যান, এই ভ্যানটাকে নিলাম।
ভ্যান।
এখন আমরা যাচ্ছি হাবিবুল্লাহদের বাসায়, আজকে রাত ওখানেই কাটাবো। দেখো হাবিবুল্লাহকে দেখাও, হাই দিয়ে দাও একটা। হাই।
এটা হচ্ছে হাবিবুল্লাহ, এটা হচ্ছে আমার স্টুডেন্ট, ওদের বাসাতেই আমরা আসছি নাকি?
ওদের বাসাতে মূলত আমরা আসছি বেড়ানোর জন্য।
আচ্ছা, আর তোমার নামটা কি ভাইয়া? রাকিবুল। আচ্ছা
রাকিবুল একটা হাই দিয়ে দাও।
আচ্ছা,
ওকে, আমরা এখন যাচ্ছি হাবিবুল্লাহদের বাসায়, সেখানে গিয়ে রেস্ট করে আপনাদের সাথে আবার কালকে সকালে দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সে পর্যন্ত খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
Day 2.
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের রাজশাহী ভ্রমণের ডে 2। তো সকাল সকালই ব্লগ শুরু করে দিলাম। ফাহিম, কি করতেছো? দাঁত ব্রাশ করতেছো?
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল দাঁত ব্রাশ করতে ছাদে চলে এসেছি আমরা সবাই। আমাদের আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা সারাদিনই ঘুরবো, আপনাদের জন্য ভ্লগ করব, সেগুলো ছাড়া হবে। সকাল সকাল আসলে কালকে রাতে খুব বেশি টায়ার্ড হওয়ার কারণে ভ্লগ করা হয় নাই, এই জন্য সকাল সকাল উঠে আমরা ছাদে চলে আসছি। এখানে একটু সময় কাটিয়ে তারপর গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে তারপর বেরিয়ে যাবো আমরা ভ্লগ করতে।
ইয়েস। আচ্ছা, তাহলে তুমি দাঁত ব্রাশ করো। এটা হচ্ছে আমাদের একটা ভাগ্নি, নাম কি? রাদিয়া।
সাউদা।
সাউদা। সাউদা, তোমাকে দেখা যায়, দেখছো? তো হাবিবুল্লাহ, এদিকে আসো। আজকে আমরা কোথায় যেতে পারি?
আজকে আমরা ভবানী রাজবাড়িতে যাব।
ভবানী রাজবাড়ি?
ভবানী, হ্যাঁ, আর ফুলবাড়িতে,
ভবানী, আচ্ছা। ও, আর ওই যে একটা কি জানি মসজিদের কথা বলছিলা,
ফুলবাড়ি মসজিদ, রাতারাতি যেই মসজিদটা তৈরি হয়েছে এই মসজিদে।
ওই মসজিদের কাহিনীটা আমরা ওই জায়গায় গিয়ে শুনবো।
ওই জায়গায় যেয়ে শুনবো।
A few moments later.
আমরা এখন ভ্যানে চড়েছি। ইয়ো!
আসতে বেটা।
3 hours later.
আমরা যাচ্ছি হলো এখন নওগাঁ জেলার একটি মসজিদে। মসজিদের কাছাকাছি পুরাই বিলটা পাড়ি দিয়ে আসলাম। এই ফাহিম আসলাম মাত্র।
এই এত বড় বিলটা পুরোটা পাড়ি দিয়েছি আমরা। এখন সবাই হাঁপিয়ে গেছে। আর ওইদিকে তো পুরা খরা প্রবণ এলাকা, পুরা মাটি খরা হয়ে গেছে।
হ্যাঁ, তো চলো আবার আরো যেতে হবে অনেক দূর,
আর অনেকটা পথ পাড়ি দিতে হবে।
আমরা যাই। ভাই রে ভাই, কি রাস্তা দিয়ে আসলাম আমরা।
ওই জুম করে সামনের বিলে আনো।
হাবিবুল্লাহ তুমি কি করলা এটা? আর একটু হলে তো পড়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে ফাহিম, আসো আসো।
আইন আইন ফাইন ফাইন।
দেখা তো ওই মাথা থেকে আমরা এখানে আসছি হাইটা, ওই শেষ মাথা থেকে।
হ্যাঁ, তবে মজা পাইছি।
আসলে মজা পাইছি।
3 কিলো রাস্তা পাড়ি দিয়ে আসলাম আমরা।
আমাদের এক পাশে হচ্ছে মাহিন বলে, এক পাশে হচ্ছে সরিষা ক্ষেত, এক পাশে মূলা
হ্যাঁ,
ভুট্টা,
কি ভুট্টা ক্ষেত, এক পাশে সরিষা ক্ষেত
ভুট্টা ক্ষেত,
এক পাশে ভুট্টা খেত।
আর এক পাশে ভুট্টা ক্ষেত, আর আমরা মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
মাঝখানে আমরা হাঁটতেছি।
A few moments later.
আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলেন।
আমরা তো শুনতে পাইছি এই মসজিদটা নাকি রাতারাতি তৈরি হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটার নামটা কি?
হ্যাঁ, রাতারাতি তৈরি। এটা পূর্ব মিরাপুর জামে মসজিদ।
পূর্ব মিরাপুর জামে মসজিদ।
জামে মসজিদ।
আচ্ছা আচ্ছা, এটার পেছনের কাহিনীটা কি?
এটার পিছনে কাহিনী আমাকে দাদারাও বলতে পারে না, কিন্তু আমরা নামাজ পড়ি বা আরও 10টা মুসল্লি একসাথে নামাজ পড়া হয় এই পর্যন্তই।
আচ্ছা
কিন্তু তারাও বলেছে যে আমরাও জানি না যে রাতারাতি তৈরি হচ্ছে, কতদিন কত সালে হচ্ছে তাও জানে না, বলতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম। তাও কেউ আসে ঠিকভাবে বলতে পারতেছে না যে কত সালে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেউ বলতে পারতেছে না, কিন্তু এটা রাতারাতি তৈরি হয়ে গেছে।
না কেউ বলতে পারে না। হ্যাঁ, এটা রাতে রাতে তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা রাতের ভিতরে তৈরি হয়ে গেছে। তো একটা ভিতরে জায়গা কতটুকু আছে?
জায়গা এক কাতারে নামাজ হয়।
এক কাতার নামাজ হতে পারে।
হ্যাঁ, এটা না হতে পারে এক কাতারে।
এটা যখন হয়েছিল তখন এক কাতারই হয়েছিল।
হ্যাঁ, আর যখন ছোট হয়েছিল মসজিদটা তখন লোকজন বেশি হওয়ার কারণে কষ্ট করে দুই কাতারে নামাজ পড়া হতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে আর কোনো কি সংস্কারের কাজ করা হয়েছিল?
না না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা মসজিদটা কতটুকু, মানে কোন পর্যন্ত হয়েছিল একটু দেখা দেন তো আমাদের ক্যামেরাতে। মাইনা আসো।
মসজিদ আপনি যে পর্যন্ত আছে আর কি, হ্যাঁ এখান থেকে এই জানলার এই পর্যন্ত।
হ্যাঁ, এখান থেকে। আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত মসজিদটা অটোমেটিক হয়েছে না?
হ্যাঁ, অটোমেটিক ছিল। হ্যাঁ হ্যাঁ
এরপরে পরবর্তী কতটুকু পরবর্তীতে বাড়ানো হয়েছে, মানুষজন জায়গাতে নামাজ পড়তে পারে গিয়ে।
হ্যাঁ, বারো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
হাবিবুল, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন ভবানীপুর রাজবাড়িতে যাচ্ছি, আত্রাই নওগাঁ।
যাও, চলো।
হ্যাঁ আসেন।
1 hour later.
সবাইকে শুভ সন্ধ্যা। আমাদের আত্রাই নওগাঁর ব্লগ আজকে এই পর্যন্তই। তো আমরা কালকে যাচ্ছি নাটোর। নাটোরের একটি ব্লগ আসবে, সবাই অপেক্ষা করুন। আর আমাদের এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওটাকে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যদি ভালো লাগে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। তুমি কিছু বলবা?
সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, বাবা, গুড নাইট।